Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একদম party wear কালেকশন নিয়ে হাজির সরস্বতী পুজোর আগে লাস্ট মোমেন্টে শপিংয়ের জন্য। বুকিং প্রসেস বলে দিচ্ছি, আপনারা প্রোডাক্ট কী করে বুক করবেন। ভিডিও তো দেখছেন, তাই স্ক্রিনশট নিতে হবে যে প্রোডাক্ট আপনারা বুক করতে চান। হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, নাম্বার ডেসক্রিপশনে মেনশন করা থাকে। Seven eight six five eight four four three zero two is the WhatsApp number, সেখানে কিন্তু বুকিং করতে হবে। মানে আজকের কালেকশনস একদম দেখাবো একদম party wear এর ওপরে, বিভিন্ন রকম party wear শাড়ি দিয়ে আপনারা ক্যারি করতে পারেন, ঠিক আছে? স্টার্ট করছি, ফার্স্টে full sleeve দিয়ে স্টার্ট করছি। একদম chiffon ম্যাটেরিয়াল ওপর থাকছে, অল ওভার thread work এর উপরে, ভীষণ সুন্দর। জাস্ট দেখুন পিসটা, পুরো thread work, তার সাথে sequence থাকছে। স্লিভের লুকটা দেখুন, যেটা আমি পরে আছি ইয়েলো কালার, তারই এটার কালার চার্ট রয়েছে। সব্যসাচী কাটিংয়ের ওপর পাচ্ছেন প্যাডেড। এ থাকছে পুরো blouse টার লুক, অ্যাজ it is যেমনটা আমার লুকস আসছে সেরকমই কিন্তু পাবেন। স্লিভটা ট্রান্সপারেন্ট, ব্যাকে ওপেন থাকছে, প্যাডেড কটন লাইলিন। blouse কিন্তু ফ্রি সাইজ, আপনারা আপনাদের সাইজ মতো অল্টার করে নেবেন। রেডি সাইজ পাবেন থার্টি ফোরে, দুদিকে মার্জিনস আছে। Price is only six hundred. একদম সিক্স হান্ড্রেডের মধ্যে একটা party wear কালেকশানস দেখাচ্ছি, ঠিক আছে? এগুলোর ওল্ড প্রাইস ছিল এইট ফিফটি করে, জাস্ট সরস্বতী পুজোর জন্য অফার দেওয়া হয়েছে অনলি সিক্স হান্ড্রেড। দেখুন, এ থাকছে মেরুন কালার, পুরো একটা ডার্ক মেরুন কালার, ভীষণ সুন্দর ওয়ার্কের ওপর থাকছে, full detailing. Price is only six hundred. এ থাকছে পুরো বডি, ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে কিন্তু কটনের লাইনিং রয়েছে। হাতাটা একদম এরকম ট্রান্সপারেন্ট যাবে, ভীষণ সুন্দর লুক আসবে। প্রাইস থাকছে সিক্স হান্ড্রেড করে। আপ টু ফর্টি অব্দি blouse সাইজ নিতে পারবেন, ওয়েস্ট সাইজটা অ্যান্ড চেস্ট কিন্তু ফর্টি সিক্স অব্দি এক্সটেন্ড হবে। এ থাকছে ব্যাক পোর্শন। ভাড়া বলে দিচ্ছি, ভাড়া হচ্ছে প্রিপেইড পার্সেলের জন্য ওয়েস্ট বেঙ্গলে সিক্সটি, আউট অফ ওয়েস্ট বেঙ্গলে এইটটি, আসাম ত্রিপুরা নাইনটি। আমাদের প্রোডাক্ট বুক করার পর মিনিমাম দু থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট কিন্তু ডিসপ্যাচ হবে। এ থাকছে রেড কালার, ভীষণ সুন্দর একটা রেড, প্রপার রেড। এ থাকছে back look, only six hundred থাকছে প্রাইস। অ্যান্ড আজকে সেকেন্ড কালেকশন থাকছে সেম অ্যাগেইন party wear এর উপরে, জাস্ট ফার্স্ট অপশন থাকছে ল্যাভেন্ডার কালার। পিসটা জাস্ট দেখুন, কাছের থেকে একবার দেখাচ্ছি, নাহলে বোঝা ইম্পসিবল। স্লিভ থাকছে প্রপার ট্রান্সপারেন্ট, এ থাকছে ট্রান্সপারেন্সি, অ্যান্ড এ থাকছে নেকলাইনের এরিয়াটা থাকছে ট্রান্সপারেন্ট, ঠিক আছে? এ থাকছে ট্রান্সপারেন্ট। অ্যান্ড এই যে কাটিংটা আছে এটাতে কিন্তু ফুল কটন লাইনিং রয়েছে, একদম ভি নেকলাইন।
ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড। এটা একটা স্লিভ, অল ওভার থাকছে আপনাদের থ্রি ডি ওয়ার্কের ওপরে। এগুলো thread work sequence করা রয়েছে একদম থ্রি ডি ওয়ার্কের ওপরে। Up to forty four is the last chest size and up to thirty eight হচ্ছে লাস্ট ওয়েস্ট সাইজ। এই থাকছে ব্যাক, ব্যাকে ছোট কটনের লাইনিং করা রয়েছে অ্যান্ড পুরো ব্যাকটা কিন্তু এরকম ট্রান্সপারেন্ট থাকছে। দাম থাকছে শুধুমাত্র seven hundred, only seven hundred is the price. ভীষণ সুন্দর একটা piece, lavender colour is the first option. Just look at the colour, black colour with white proper thread work যাচ্ছে। फ्रंट ओपन के साथ padded with cotton lining. Sleeve जो नेकलाइन के एरिया है ट्रांसपेरेंट है। Up to forty four is the last chest size and up to thirty eight is the last waist size. দাম থাকছে অনলি সেভেন হান্ড্রেড। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা বুক করবেন। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two. Third colour যাচ্ছে আপনাদের ওয়াইন কালার, একদম ওয়াইন কালার যাচ্ছে, ভীষণ সুন্দর। এ থাকছে ওয়াইন কালারটা, ডিজাইনটা জাস্ট দেখুন। যে কোনো party wear শাড়ির সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে এটা। আর এই থাকছে ব্যাক লুকটা। প্রত্যেকটা কালার ভীষণ ব্রাইট আর একদম পুরো ভীষণ একটা গর্জিয়াস পিস। রিজনেবল প্রাইসে পাচ্ছেন সেভেন হান্ড্রেডে জাস্ট। এ থাকছে ফ্রন্ট লুকটা অ্যান্ড এই থাকছে এটার back look. Back proper transparent, যারা ট্রান্সপারেন্ট পছন্দ করেন তারা ক্যারি করতে পারেন। অ্যান্ড নিচের এই এরিয়াটা থাকছে আপনাদের লাইলিন কটনের। দাম কিন্তু পাচ্ছেন অনলি সেভেন হান্ড্রেড করে, জাস্ট বুক করতে হবে। অ্যান্ড এই থাকছে dark bottle green, dark bottle green. এ থাকছে স্লিভটা, এ থাকছে পুরো ব্লাউজটা, ভীষণ সুন্দর। অনলি সেভেন হান্ড্রেড থাকছে প্রাইস। থাকছে ব্যাক লুক, এ থাকছে রেড, এ থাকছে রেড কালার, এ থাকছে হাতাটা। জাস্ট দেখুন হাতাটা পরলে ভীষণ সুন্দর লাগবে, একদম soft organza, front open padded, cotton lining available. Price is only seven hundred. Size আপনারা আপ টু ফর্টি ফোর অব্দি চেস্ট সাইজ বাড়াতে পারেন and up to thirty eight অব্দি ওয়েস্ট সাইজ বাড়াতে পারেন। দাম থাকছে শুধুমাত্র সেভেন হান্ড্রেড করে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। থ্রি ডি ওয়ার্কের উপর যাচ্ছে this one back look.
এ থাকছে প্রপার ডিজাইন, পুরো বডি থাকছে ভীষণ সুন্দর একটা ওয়ার্কের ওপরে, ভীষণ গ্লসি। পুরো ডিজাইনসটা আমি কাছের থেকে দেখিয়ে দিলাম একবার, জাস্ট দেখুন, ঠিক আছে? এই গেল পুরো ব্লাউজটা ডিটেলিং। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। আচ্ছা, এই দুটো party wear আজকে দেখালাম, একদম সরস্বতী পুজোর আগে সুন্দর একটা party wear পিস দিলাম এবং সাথে রয়েছে ব্রাইডাল সিজন। নাম্বার আমাদের বুকিং নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two. আরেকটা অপশন বলে দিচ্ছি, যে নাম্বারটা কিন্তু আমাদের বলে দেওয়া হয় সেখানেই বুক করবেন, আদারওয়াইজ কোনো নাম্বারে বুক করবেন না। আর হচ্ছে চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, কালেকশনস কেমন লাগছে অবশ্যই জানাবেন, অ্যান্ড আপনারা কী টাইপ কালেকশন চাইছেন সেটাও কিন্তু মেনশন করবেন।